শেখ হাসিনার কত কিছু ভরে রয়েছে, সে এত কিছু চাইরা যদি বাংলাদেশের মায়া তার থাকতো, বাংলাদেশের মানুষের প্রতি তার যদি মায়া থাকতো, তাহলে সে এত খুন খারাপি অত্যাচার অন্যায় অত্যাচার করতে পারতো না। আপনি দেখেন জুলাই অভ্যুত্থান এই আন্দোলন ছাড়াও এই আন্দোলন ছাড়াও আপনি দেখেন এই পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, এটি মর্মান্তিক হত্যাকাণ্ড। এটা বিশ্বে যদি এরকম হত্যাকাণ্ড হইতো, আইনের মাধ্যমে শেখ হাসিনাকে একশো বার ফাঁসি দেওয়া হতো।
ঠিক
এবং শেখ হাসিনা যেসব কার্যকলাপ সতেরো বছর করেছে, আপনারা কোটি কোটি এর বিরুদ্ধে মামলা আছে, হাজার হাজার মামলা আছে, আপনারা দেখেন তার ভিতরে ন্যূনতম কোনো ই নাই। তো এই সতেরো বছরে তাদের অন্যায় অত্যাচার অবিচার অন্যায় অত্যাচার অবিচার এই করার জন্য বাংলাদেশের মানুষ যদি আবার ঐক্যবদ্ধ না থাকে, এই এই সরকারের কাছে আমাদের এবং সবার ই থাকবে যেন সামনের বাংলাদেশ সুন্দর সমৃদ্ধ হয়। এবং আওয়ামী লীগ যে সন্ত্রাসী সংগঠন, এখানে আজকে আসার মানে হচ্ছে আপনারা জানেন অনেক মানুষ এখানে এসে আনন্দ বোধ হচ্ছে। কালকে রাত্রে থেকে কালকে রাত্রে থেকে বিভিন্ন ইয়েতে বলছে যে তারা এখানে অনুষ্ঠান করবো। তারা যে সন্ত্রাসী সংগঠন, এখানে উচ্ছৃঙ্খল পরিবেশ তারা করতে চাইছিল। আপনারা জানেন আমি সকালে আসিনি, বিকেলে আসছি। সকালে অনেক মিডিয়াতে শুনছি যে অনেকজন এখানে আসছিল, আওয়ামী লীগের লোকজন ফুল দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু জুলাই অভ্যুত্থানের আন্দোলনের যারা, যাদের রক্ত এখনো আছে, আওয়ামী লীগের লোকজন এখানে পাড়া দেওয়ার মতো জয় বাংলা স্লোগান যে এখানে দিবে তারে মাটির সাথে পিটিয়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
ঠিক ঠিক ঠিক। এগুলা সব হইলো সাইদি সাহেবের অভিশাপ। তার সাথে যেটা করা হয়েছে সেটার অভিশাপ এখন গিরায় গিরায় টের পাইতেছে শেখ হাসিনা। কারণ সাইদি সাহেব মরার আগে একটা কথা বলে গেছেন যে যখন সে ওয়াজ করতেন যে এমন সময় আসবে ইঁদুরের গর্ত পাবা না পালাবার জন্য। ঠিক আজকে সেই কথাই হয়েছে, ইঁদুরের গর্ত আলা পাইতেছে না পালাবার জন্য।
ঠিক ঠিক
তো আজকে সাইদি সাহেবের মতো লোক আমরা হারাইছি, ঠিক আছে। আমাদের এই দেশের সম্মানী ব্যক্তি বা আমরা যদি কাউকে নিয়ে গর্ব করে বলতে পারি তাহলে সেটা ছিল সাইদি সাহেব, যাকে নিয়ে আমরা গর্ব করে বলতে পারতাম যে আমাদের একজন সাইদি ছিল। আমরা সেই মানুষটাকে হারাইছি। তো এর বিচার আল্লাহ করবেন এটা কোনোভাবেই হয় না। এই বিচার ও একে একে প্রমাণ পাইতেছে যে সাইদি সাহেবকে ও অন্যায়ভাবে অত্যাচার করে মারধর করে মেরে ফেলছে। আল্লাহর বিচার কখনো মিস যায় না, ছাড় দেয় আল্লাহ কিন্তু ছেড়ে দেন না।
ঠিক।
আজকে সাইদি সাহেবের অভিশাপে ও এত নিচে নামছে, আমি মনে করি ও আরো নিচে নামবে। সাইদি সাহেবের অভিশাপে এমন দিন আসবে যে ওই দেশের মাটিতে পাড়া দেওয়ার কথা কল্পনাও করতে পারবে না।